হ্যালো, আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সবার সামনে চলে আসলাম। শ্রাবণ মাস বলে কথা, সবুজ চুড়ি পরবো না এটা কি কোনো সময় হয়? তাই আমিও সবুজ চুড়ি পরে নিলাম। আর এই যে দেখো, আমার বর হচ্ছে সবুজ চুড়ি কিনে নিয়ে এসেছিলো আমার জন্য। ও যায়নি একা, ওর সাথে আমিও গিয়েছিলাম আর কি। তো আমি ওকে বলছিলাম যে একটু সবুজ চুড়িগুলো পরিয়ে দাও, আমি একটু ভিডিও করব। তো ওই জন্য আমি ভিডিও করছিলাম আর ও সবুজ চুড়িগুলো পরিয়ে দিচ্ছিল। তার আগে দেখো, আমি কিন্তু হাতে অনেক কিছু অলরেডি মাখছিলাম। আমার হাতটা এতটাই শক্ত না কি বলবো, আমার কিন্তু হাতে ছাব্বিশ সাইজ চুড়ি খুব বড় হয়ে যায়, চব্বিশ সাইজটাই ঠিক হয়, কিন্তু হাত থেকে ঢোকাতে গেলে তখন আবার খুব টাইট হয়ে যায়। ওই জন্য তখন সেই সময়টা ছাব্বিশটা হলে মনে হয় ভালো হয়, আর ভেতরে গেলে পরে তখন মনে হয় চব্বিশ সাইজটাই বেশি ভালো ছিল। এই যে দেখো, আমি একটুখানি সিরাম মেখে নিচ্ছিলাম, হেয়ার সিরাম। তো হেয়ার সিরামে অনেকেই জানো অনেকটা তেল তেল করে, তো ওই জন্য সেটা মেখে নিচ্ছিলাম। অনেকে বলছিল আমাকে যে যেগুলো হচ্ছে একটু অয়েলি জিনিস সেগুলো পরে নি, মানে পরে আর কি ব্যবহার করে তারপরে চুড়িটা পরতে। তো আমার বর অনেক চেষ্টা করছিল আমাকে পরানোর জন্য।
এই যে দেখো, এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এই চুড়িগুলো কিনেছিলাম, এগুলো একটু সরু সরু ছিল। তো সরু সরু থাকার কারণে আর কি ওগুলো যেহেতু এগুলো জয়েন্টে দেওয়া, মটমট করে আওয়াজ হচ্ছিল। তো যাই হোক, ওটা আর বললাম না কি হয়েছে মটমট করে আওয়াজ হওয়ার পরে। তো এই যে দেখো, তারপরে হচ্ছে আমি কিনেছিলাম, আমার এটা হচ্ছে চব্বিশ সাইজ, আমি কিনেছিলাম ছাব্বিশ সাইজের চুড়ি নিয়ে এসেছিলাম কালকে গিয়ে। তারপর ওটা তো কালকে পরেছি, পরার পরে দেখছি যে অনেক বড় হয়ে গেছে। আর রাতে যখন শুয়েছি শুধু এইখানটা চলে আসছে চুড়িটা, মানে এরকম করার পরে এইখানটা চলে আসছে, এরকম বড় বড় চুড়ি হয়ে গেছে। ভীষণ অসুবিধা হচ্ছে, সারা রাত খচর মচর ধরে আওয়াজ হয়েছে। তো ওই জন্য আজকে ওকে বললাম যে চুড়িগুলো পাল্টে নিয়ে আসতে। তো ও চুড়িগুলো পাল্টে আবার বললাম যে চব্বিশ সাইজেরই নিয়ে আসো, আমি পরে চেষ্টা করবো আর কি পরার। আর এই চুড়িগুলো একটু মোটা মোটা, দেখো দেখতে পাচ্ছ, এই চুড়িগুলো না একটু মোটা মোটা চুড়ি। তো মোটা মোটা হওয়ার কারণে, এই যে দেখো মোটা মোটা, অনেকটাই মোটা চুড়িগুলো, তো মোটা মোটা হওয়ার কারণে মানে আর কি ওটা পরতে সুবিধা আর কি। আর আমি প্লাস্টিক দিয়ে হাতে চুড়ি পরেছি। তোমাদেরকেও একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, যাদের হাত একটু শক্ত, মানে আমার এই হাতের এই জায়গাটা একটু শক্ত, তো যাদের হাত একটু শক্ত তারা না প্লাস্টিক দিয়ে চুড়ি পরবে, দেখবে পরতে পারবে। আমিও প্রথমে ইউজ করেছিলাম হচ্ছে কন্ডিশনার, কন্ডিশনারটা খুব সিল্কি হয়, তো কন্ডিশনারটা ইউজ করেছিলাম। কন্ডিশনারটা ইউজ করার পরে হয়নি, সিরাম ইউজ করেছিলাম তাতেও হয়নি। তারপরে আমি প্লাস্টিক দিয়ে চুড়িটা পরেছি।
তো প্লাস্টিক দিয়ে চুড়িটা পরার পর আমি পরতে পেরেছি, তাই তোমাদেরকে বললাম যে যাদের হাত একটু শক্ত, দেখছো হাতে চুড়ি ঢুকছে না, তারা প্লাস্টিক দিয়ে পরবে, দেখতে কোনো প্রবলেম।
হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। এখন যাচ্ছি আমরা গঙ্গা স্নান করতে। এখন বাজে ভোর পাঁচটা। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে দুজনে রেডি হয়ে নিয়েছি আর এখন বেরিয়ে পড়লাম আর কি। আর ও পেছনে স্কুটিটা নামাচ্ছে। আর আমরা যাব আজকে ফুলিয়ার গঙ্গা স্নান করতে। আমি যাব, কাকিমণি যাবে আর ও যাবে। আর এই যে দেখো কতগুলো কুমড়ো ফুল, আমাদের বাড়িতে না অনেক কুমড়ো ফুল ফুটেছে, তাই ভাবলাম যে একটু ও বাড়িতে নিয়ে যাই। আর দেখো আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ওই জন্য আমি আরও বেরিয়ে পড়লাম সকাল সকাল ঘুম থেকে উঠে। আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যেহেতু যে আমরা যাব আর কি গঙ্গা স্নানের জন্য, তো ওই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে পড়েছি। আর সকালের পরিবেশটা কিন্তু সত্যি খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে একদম নিরিবিলি নিস্তব্ধ একটা পরিবেশ। তারপর আমরা ওই বাড়িতে গেলাম, ওই বাড়ি থেকে কাকিমণিকে নিয়ে সোজা চলে এসেছি ফুলিয়ায়। আর এই ফুলিয়ার রাস্তাটা কিন্তু অনেকেই তোমরা চেনো। রাস্তাটা আগে একরকম ছিল, এখন কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আরও দেখতে বেশি ভালো লাগে। অনেক দিন পরে আমি কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছি, প্রায় অনেক দিন হয়ে গেল। তো দেখো আমরা প্রায় চলে এসেছি গঙ্গার কাছাকাছি। আর আমরা তিনজনা মিলেই চলে যাচ্ছিলাম আর কি স্নান করতে। যাচ্ছিলাম কেন, কারণ আমাদের যেহেতু ওষুধ ছিল, তো তারপরে আর আমাদের গঙ্গা স্নান করা হয়নি। তো আমি ভাবলাম আমি যখন শ্রাবণ মাসে পুজো দেবো ঠাকুরের, তো একবার গঙ্গা স্নান করে নেওয়াটা উচিত, তাই মনে করে আমরা আর কি বেরিয়ে পড়েছিলাম। আর আগের দিন কাকিমণিকে যেহেতু বলেছিলাম যে আমরা যাব, তো কাকিমণি ওই জন্য বললো যে তাহলে আমিও যাব, আমারও একটু গঙ্গা জল আনা হবে। সেই কারণে কিন্তু সবাই একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সকালবেলা এসে দেখছি অনেক লোক জলের এখানে, আর প্রচণ্ড জল বেড়ে গেছে, এতটা জল বেড়ে গেছে কি বলবো। তোমরা কিন্তু আগের ভিডিওতে আমাকে দেখেছিলে যে আমরা কিন্তু অনেকটা দূরে গিয়ে স্নান করছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছ যে পুরো একদম ঘাটের কাছে প্রায় অনেকটা সিঁড়িও চলে এসছে। আর ওই যে দেখতে পাচ্ছ না জলের মধ্যে একটা কিছু ভাসছে, ওটা নাকি একটা কিছু Dead bodyy, জানি না ওটা কি, আমি কারো আমি সামনে থেকে দেখিনি যদিও, বা আমার খুব ভয় লাগছিল। তো দূর থেকে সবাই বলছিল ওটা একটা Dead bodyy নাকি, তো ওই জন্য আমি আর যাইনি, আমি দূর থেকেই দেখছিলাম আর তোমাদেরকে একটু শেয়ার করলাম।
হ্যাঁ, পেট পেট ফুলে গেছে, পেট ফুলে গেছে।
তবে হ্যাঁ, এই জিনিসটা শুনতেও ভীষণ ভয় লাগে, আর যাদের সাথে হয় তাদের তো কি বলবো আর।
হ্যাঁ, মানুষ মানুষ মানুষ।
যাই হোক, তো সকালবেলাটা একটু অন্যরকমভাবে শুরু হলো আজকে আমাদের। শ্রাবণ মাসের যেহেতু প্রথম সোমবার আজকে, তো ওই জন্য আমরা চলে এসেছিলাম কিন্তু গঙ্গায় গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে একদম আর এখানে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম, চলে সোজা চলে গেছিলাম আমার বাড়িতে। আমার বাড়িতে গঙ্গা জল নামিয়ে আর কাকিকে পৌঁছে দিয়ে তারপরে আমি গেছিলাম আমার ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, একটুখানি ড্রেস নিয়ে ড্রেস চেঞ্জ করব বলে। তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবারগুলো মানছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সবাই কিন্তু একবার বলবে হর হর মহাদেব। আমি না আগে গঙ্গা স্নান করতে খুব ভয় পেতাম, এখনও ভয় পাই যদিও। আমি ওই পাড়ে বসে মগে নিয়ে আর কি মগে জল নিয়েই স্নানটা করি, আজকেও তাই করেছি। তো দেখো প্রচণ্ড লোক হয়ে গেছে, অনেক লোক হয়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন এত লোক ছিল না, আস্তে আস্তে মানে যত বেলা হচ্ছে আর কি তত লোক বাড়ছে। আর জল কিন্তু এখন প্রচুর, মানে গঙ্গায় যেহেতু এখন বর্ষাকাল চলছে তো ওই জন্য জল কিন্তু প্রচুর হয়ে গেছে। আর এই যে দেখো, আগের দিন আমি একটুখানি গেছিলাম, একটা আমাদের ইনভাইট ছিল, বার্থডের ইনভাইট, তো সেখানে গেছিলাম। তো ওই জন্য আমার চোখ মুখগুলো এরকম কালো কালো হয়ে গেছে, কাজল দিয়েছিলাম। তো যাই হোক, এখন যাব হচ্ছে সোজা টান টান একদম বাড়িতে। বাড়িতে গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে তারপরে যাব হচ্ছে আমাদের এখানে যে শিব মন্দির আছে, তো শিব মন্দিরেই যাব। ওখানে আর কি পুজো জল ঢালতে যাব। ও বলছিল যাবে, তো ওকে নিয়েই যাব। ও কিন্তু এখানে জল ঢেলেছে বলে আর কি, তো ওখানে বলছিল যে আমি আর ঢালবো না। তারপরে দেখো আমি রেডি হয়ে চলে এসেছিলাম এই বাড়িতে। এই বাড়ি থেকে একটু ফুল বেলপাতা যেগুলো যেগুলো নেওয়ার আর কি সেগুলো নিয়ে নিয়েছিলাম। নিয়ে এখন সোজাসুজি চলে যাব আমাদের তাহেরপুরে, তাহেরপুরে কালীতলায়। আর এখানে দেখো আমাদের কুকুর, কুকুরটা আর কি, কুকুর বাচ্চাটা আর কি, ও হচ্ছে কু কু করে ডাকছিল, যেহেতু আমরা চলে যাচ্ছিলাম ওই জন্য। আমার ভিডিওগুলো দিতে অনেক লেট হচ্ছে, সবাইকে বলবো যে প্লিজ সবাই একটু ওয়েট করো আমার ভিডিওর জন্য। কেউ এটা ভেবো না যে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। আমি অবশ্যই ভিডিও, আমার একটু শরীরটা খারাপ তো ওই জন্য একটু ভিডিও দিতে প্রবলেম হচ্ছে। তারপর ওখান থেকে গেছিলাম হচ্ছে বাজারে, একটু ফল কিনলাম, তিন রকম তিনটে ফল কিনলাম। আর সবথেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে যে ওই আকন্দ ফুলের মালা, আকন্দ ফুলের মালা আমাদের এখানে ষাট টাকা পিস। আমি তো দেখে মাথায় হাত, এত দাম মালা। তারপর ওখান থেকে একদম চলে এসেছি কালীতলায়। পুজো টুজো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এসেই সাথে সাথে পুজোটা দিয়ে নিয়েছি, কেন কি পুরোহিত মশাই ছিল বলে ওই জন্য। তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত কালীতলা, মানে অনেক বছরের পুরনো এই কালীতলা, দেখে বুঝতেই পারছো গাছটা দেখে। এটা হচ্ছে একটা বট গাছ, যেটা হচ্ছে অনেক পুরনো একটা বট গাছ, মানে চারিদিকে একদম শিকড় বাকড়ে ভর্তি হয়ে গেছে। তারপরে তোমাদের সাথে শেয়ার করব যেখানে আমি শিব পুজো দিয়েছিলাম, এই যে শিব মন্দিরটা, এখানে আর কি দুটো শিব রয়েছে, একটা নিচে একটা ওপরে। তো আমি নিচেই পুজো দিয়েছিলাম, কেন নিচে ঠাকুরমশাই ছিল তো ঠাকুরমশাইয়ের কাছে পুজো দিয়েছিলাম। তারপরে এই যে বরের কাছ থেকে দেখলে যে আমি টাকা নিলাম, ওটা হচ্ছে ঠাকুরমশাইয়ের দক্ষিণা আর কি। তো ঠাকুরমশাইকে দক্ষিণা দেওয়ার জন্য আমি ওর কাছ থেকে টাকাটা নিলাম। এখন ঠাকুরমশাইকে দক্ষিণা দেবো, আর যে আমার প্রসাদটা ছিল সেই প্রসাদটা আমি নিয়ে বাড়ি চলে আসবো। তাই তোমাদের সাথে একটু শিবটা শেয়ার করলাম। সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো কেমন লাগলো, আর আমাদের এই জায়গাটা কেমন, কতটা সুন্দর। এই জায়গাটা একটা জিনিস কি, এখানে আসলে পরে মনটা অনেক শান্তি হয়ে যায়, অনেক ভালো লাগে। যতই গরম হোক না কেন এখানে আসলে পরে মনে হবে না যে গরম পরিবেশ বা কোনো কিছু। তারপর ওখান থেকে বেরিয়ে ওর সাথে একটু ঘুরু ঘুরু করে তারপর চলে গেছিলাম আর কি বাড়িতে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সবাইকে বলবো একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওর জন্য সবাই একটু ওয়েট করো, আমার ভিডিওগুলো একটু লেট হচ্ছে দিতে দিতে। আর দেখো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি কতটা গরমের মধ্যে ছিলাম, আর একটা পিম্পল উঠেছে। সবাইকে টাটা, নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভীষণ ভালো থাকবে।